প্রিয় ভাই বোনেরা, আপনারা দেখছেন সেই অরিজিনাল দেশি রাজহাঁসের বাচ্চাগুলা। বর্তমান সময়ে শীতের শেষ পর্যায়ে দেশি রাজহাঁসের বাচ্চাগুলা আমাদের হ্যাচারি থেকে পাইকারি দামে আপনারা হোম ডেলিভারি নিতে পারেন। আপনার বাসা বাড়িতে লালন পালন করার জন্য 10 পিস, 20 পিস, 30 পিস বাচ্চা হোম ডেলিভারি নিতে পারেন। আপনারা বাসা বাড়িতে নিয়ে ঘাস ও বাঁধাকপি খাওয়াতে পারবেন এবং ব্যাপক মাংস উৎপাদন করতে পারবেন। তা অরিজিনাল দেশি রাজহাঁসের বাচ্চাগুলা সম্পূর্ণ ভ্যাকসিন কমপ্লিট করা, যারা ফ্যামিলির সঙ্গে থেকে 10 পিস 20 পিস বাচ্চা হোম ডেলিভারি নিয়ে আপনারা ছোট পরিসরে খামার করতে চান, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোম ডেলিভারি নিন। আমরা সারা বাংলাদেশেই 10 পিস 20 পিস বাচ্চা হোম ডেলিভারি করে থাকি। অরিজিনাল দেশি রাজহাঁসের বাচ্চাগুলা আমাদের হ্যাচারি থেকে সম্পূর্ণ পাইকারি দামে আপনার বাসাবাড়িতেই পৌঁছে দিয়ে থাকি। প্রিয় খামারি ভাই বোনেরা, আজই যোগাযোগ করুন।